আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? বন্ধুগণ, আমরা গরু মোটা তাজা করতেছি, এখন মোটা তাজার সিজন চলতেছে। অনেকের গরু কিছু সমস্যা দেখা দিতেছে। সমস্যাটা অবশ্য মেজর না, সামান্য সমস্যা। সেই সমস্যাটা হচ্ছে অনেকের গরু খাওয়া দাওয়া কম করতেছে। হঠাৎ দেখা গেল যে 10-15 দিন পরে খাবার দাবার খাচ্ছে না, ঘাস খাচ্ছে তো খ্যার খায় না, খ্যার খায় তো ঘাস খায় না, বসিয়ে অর্ধেক খায় রেখে দেয়, মুখে রুচি নাই, এরকম সমস্যাটা দেখা দিতেছে। তা অনেকে আমাকে বলে, কমেন্ট করে বা যোগাযোগ করতেছে, ডাক্তার সাহেব এভাবে যে, যেমন আমি মোটা তাজার অনেক প্রোগ্রাম আমি করতেছি, আমি অবশ্যই ইঞ্জেকশনের মাধ্যমে বেশি করি। বলতে মনে এটা আপনাকে লক্ষ্য করতে হবে, গরুটা আগে জ্বর মাপতে হবে, গরুটা কেন খায় না, গরু মানে খাওয়া দাওয়া কম করতেছে কেন, জ্বর মাপতে হবে। অনেক কারণেই কম খেতে পারে। যেমন ফার্স্টে জ্বরটা মাপবেন, মাপার পর যদি দেখেন 102, 101, 102, তাহলে মনে করবেন স্বাভাবিক আছে। যদি বাড়ে তাহলে মনে করবেন জ্বর আছে। 103, 4 থাকলে মনে করবেন কি হয়তো ভাইরাস আক্রমণ করছে বা জ্বর আসছে, ঠান্ডা লাগছে, তখন ওই অনুযায়ী ট্রিটমেন্ট দিবেন। কম থাকলেও ট্রিটমেন্ট দিবেন, যদি কমে যায় তাহলে মনে করেন ভিটামিনের অভাব টভাব থাকতে পারে, কমে যায়। তারপরে দেখবেন যে গরুটার খাদ্য পরিবর্তন হয়েছে কি, গরুটার খাদ্য পরিবর্তন হয়েছে কি না। যেমন আপনি বোনা ঘাস দিতেন, এখন খেতে থেকে কাইটা কাইটা ঘাস আইনা দেন, বোনা ঘাস নাই আইনা দেন, ওই খাদ্য পরিবর্তন হইলেও গরু অনেক সময় ঘাস খায় না। খ্যার খায়, খ্যার যদি মাটিতে পরানো খ্যার থাকে সেই খ্যারটা খেতে চায় না। অনেক খ্যারে দেখবেন যে খ্যার পালার মধ্যে যে ছাগল উঠে প্রস্রাব টোস্রাব করছে বা ছাগল পাড়াইছে, সেইগুলোও গরু অনেক সময় খেতে চায় না। তাই পরিষ্কার পরিচ্ছন্নতা হলো বড় জিনিস। খ্যারটা ভালো করে মাটি লাগানো খ্যার দিবেন না, এতে পেটও খারাপ হবে। তারপরে মূলত চাইরাটা ভালো করে ধুবেন সকালবেলা, যে এরকম সমস্যা দেখা দিতেছে কেন, প্রতিদিনই তো ধোবেন, তবে সেগুলো একটু স্পেশালভাবে ধোবেন যে কেন খাচ্ছে না। ভালো করে ধুয়ে টুয়ে দিলেন, ঘাসটা চিন্তা করলেন যে পরিবর্তন হয়েছে কি না, পরিবর্তন হলে একটু কম খাবে। খ্যারটা ময়লা মানে লোক দ্বারা তো অনেকে কাজ করায় বা বৌজি দ্বারা কাজ করায়, এরা অনেক সময় গাফলতি করে, মাটি পড়েন না খ্যারগুলো আইনা দেয়, যার জন্য গরু খেতে চায় না।
আপনারা, আমি বলি যে গরু যদি লালন পালন করতে হয় বা এখান থেকে যদি আপনার পয়সা ইনকাম করতে হয়, খুব ভালো একটা সেক্টর। গরু থেকে পয়সা বের করানো খুব একটা ভালো সেক্টর। যেমন সব জিনিসের দাম কিন্তু বাড়ে আবার কমেও। যেমন পেঁয়াজের দাম আমরা 200 টাকা কেজি কিনছি, 100 টাকা কেজি কিনছি, আবার কয়দিন আগে 40 টাকাও কিনছি। তা যখন উৎপাদন বেশি থাকে তখন কিন্তু দাম কমে যায়, কিন্তু গরুর মাংসের দাম কিন্তু কমে না। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, শীত বর্ষা, হ্যাঁ, যে সিজনই হোক, গরুর মাংসের দাম কিন্তু আর ওই 750-র নিচে নাই, 500 550 কিন্তু আসে না বা আসবেও না, মনে হয় না। এখন আপনারা এই সেক্টর থেকে লাভ করাটা যত সহজ, অন্যান্য সেক্টর থেকে লাভ করাটা কঠিন। আর যে কোনো জিনিস লাভ করতে গেলে পরিশ্রম করতে হবে। হ্যাঁ, এটা ব্যাংক বিমা না যে আপনি একটা সিস্টেমের মধ্যে ফেলে কাজ করাচ্ছেন, লাভ হবেই। হ্যাঁ, এইটা ওটা আলাদা একটা ব্যবসা পলিসি। আর এটা হইতেছে আপনার কাঁচামাল। এইটা জিনিসটা আপনি নিজে তদারকি না করলে রেজাল্টটা 100% পাবেন না। অতএব নিজে তদারকি করতে হবে যে গরুটা কেন খায় না, কি আসে বিষয়। কিন্তু আপনার সব ঠিক আছে, তারপরেও দেখলেন যে না, আপনার সব ঠিক আছে, খাদ্য পরিবর্তন হয় নাই। হ্যাঁ, ওর শোয়ার জায়গাটা দেখবেন যে কোনো সমস্যা আছে কিনা, কোনো ডিস্টার্ব দেখা যায় কিনা, মশা আছে কিনা, মশুরি ছিঁড়া আছে কিনা, রাতে মশা ঢুকে কিনা, এগুলা বিভিন্ন দিক দেখবেন। দেখার পরে যদি দেখেন না সব দিকই ঠিক আছে, মশাও ইয়া না, পেটও ফাঁপ আছে কিনা দেখবেন যে, তখন আপনি কি করবেন, যদি প্রাথমিক একটা ট্রিটমেন্ট জাইমোভেট আমরা খাওয়াই, স্টোমাভেট বা জাইমোভেট, এই ধরনের পাউডার আপনি সকালে একটা বিকালে একটা খাওয়ায় দেখেন যে গরুটার রুচিটা ফিরে আসে কিনা। একদিন দেখেন, দেখার পর যদি দেখেন না গরুটা এরকমই খাচ্ছে না, এরকমই মানে কারণ কি যদি দুই একদিন না তেমন একটা খায় তাহলে কিন্তু ওর ইয়াটা গ্রোথটা নেমে যাবে, পড়ে যাবে, মোটা তাজা হওয়াটা উঠতে কিন্তু সময় লাগে, পড়তে কিন্তু সময় লাগে না। এই জন্য একটু দেখবেন ভুসিটা যে আনছেন, নতুন বস্তা আনছেন কিনা, যে বস্তা আপনি সবসময় খাওয়ান সেই বস্তা পান নাই, অন্য বস্তা আনছেন কিনা, ভুসিটার ভিতরে গন্ধ আছে কিনা, ফাগুন্দা আছে কিনা, বা নিচের ভুসিটা খাওয়াচ্ছেন কিনা, মাটিতে বস্তাটা লেগে আছে, বস্তাটা শেষ পর্যায়ে আমি ওই শেষের দিকে বস্তাটা খাওয়াচ্ছি। এটাও কিন্তু অনেক সময় ড্যামের কারণেও কিন্তু গরুর পেটের সমস্যা দেখা দিতে পারে, যার জন্য গরু কম খায়। তো এই সার্বিক সব দিক দিয়ে আপনারা এটা দেখবেন যে গরু আসলে কী কারণে খাচ্ছে না। তখন তাকে হালকা পাতলা কিছু ইয়া দিবেন, যেমন খাবারের সাথে আপনি একটু চিটা গুড় মিশাবেন, সাথে 2 চামচ খাওয়ার সোডা দিবেন, আর 2-3 চামচ বিট লবণ দিবেন খাবার পানিটার সাথে। আর দিবেন রুমেন ইটা খাওয়াবেন। রুমেন ই রেনেটা কোম্পানি। রুমেনের কার্যকারিতাটা অনেক সময় ডিস্টার্ব হয়, থেমে যায়, যার জন্য গরু খাওয়ায় অনীহা হয়, রুচি হয় না। রুমেন ইটা খাওয়াবেন, এটা সকাল 10 গ্রাম সকালে, 10 গ্রাম বিকালে খাওয়াবেন, 5-7 দিন খাওয়াবেন এটা। তারপরে আপনার অ্যানোরা ডিএস সকালে 2টা বিকালে 2টা খাওয়ান। তারপর অ্যানোরা ডিএস আপনি একমি কোম্পানির অ্যানোরা ডিএস অথবা অ্যানোরক্সন ডিএস, অ্যানোরক্সন ডিএস, এটা হলো রেনেটার অ্যানোরক্সন ডিএস, এটা খাওয়াতে পারেন। অ্যানোরা ডিএস অথবা অ্যানোরক্সন ডিএস যেটা পান সেটাই খাওয়াবেন। অ্যানোরা ডিএস হলে ভালো হয়। আপনি এটা সকালে 2টা বিকালে 2টা দিবেন। আর নর্মালিভাবে খাওয়ালে সকালে একটা বিকালে একটা খাওয়াবেন। যখন সমস্যা দেখা দিচ্ছে তখন আপনি 2টা দিবেন, সকালে 2টা বিকালে 2টা দিবেন, 5 দিন খাওয়ান। তাহলে কি বললাম, অ্যানোরা ডিএস বা অ্যানোরক্সন ডিএস এই ট্যাবলেটটা খাওয়াবেন। রুমেন ই এটা 10 গ্রাম সকালে 10 গ্রাম বিকালে খাওয়াবেন। চিটাগুড় দিবেন, তারপরে 2 চামচ খাবার সোডা দিবেন, আর 2 চামচ ধরে নিয়ে দিলেন আপনি বিট লবণ দিলেন, এটা মিশিয়ে খাওয়াবেন। আর সাথে প্রিবায়োটিক প্রোবায়োটিক হজমের একটা হজমের গণ্ডগোলের জন্য প্রিবায়োটিক প্রোবায়োটিক যে ব্যাকটেরিয়াগুলো আমাদের থাকে, হজম শক্তির যে ব্যাকটেরিয়াগুলো পেটের মধ্যে থাকে সেগুলা অনেক দুর্বল হয়ে যায়, এগুলো সবল করার জন্য আপনি এসিলাক বা বায়োলাক এই ট্যাবলেটটা, এসিলাক বা বায়োলাক এই ট্যাবলেটটা সকালে একটা বিকালে একটা খাওয়াবেন 5 দিন। বন্ধুগণ, আর কিছু খাওয়াতে হবে না, এই খাওয়ান আপনি গরুটা দেখবেন যে আগের চেয়েও বেশি খাবে, চাইরা মাইরা শুদ্ধা খেয়ে ফেলতে চাবে। আপনি এটা খাওয়ান, আর কিছু খাওয়া লাগবে না। আর বন্ধুগণ, কৃমি ডোজ যদি করা থাকে তাহলে তো করাই আছে, আর নাহলে কৃমি ডোজটা করতে হবে। কৃমির কারণে কিন্তু অনেক সময় গরু বাছুর এগুলা কিন্তু কম খায়। হ্যাঁ, কৃমির ডোজটা করে নেবেন। যদি কৃমি ডোজ করা থাকে তো ভালো। আপনি একটা হাফ লিটারে লিভার টনিক দিবেন, বা এটা 5 দিনে শেষ করবেন, 100 মিলি করে প্রতিদিন দিবেন, সাথে একটা জিঙ্ক দিবেন। এইটা দিবেন আপনি জিঙ্ক বি এসকেএফ কোম্পানির খুব সম্ভবত জিঙ্ক বিটা আপনি দিবেন। এটা সকালে 50 গ্রাম দিবেন, সকালে বিকাল মিলে 25 গ্রাম 25 গ্রাম 50 গ্রাম দিবেন জিঙ্ক বি। আর দিবেন ওই যে লিভার টনিক, এই জিঙ্ক বিটা 5 দিন দিবেন 50 গ্রাম করে। আর লিভার টনিকটা হাফ লিটার লিভার টনিক 5 দিনে শেষ করবেন, 100 ml করে লিভার টনিকটা দিবেন। সকালে 50 দিলেন, বিকালে 50 দিলেন, শেষ করবেন। তারপরে আপনি এরপরে আপনি খাওয়াবেন। বন্ধুগণ, এই হলো এই ব্যবস্থাটি আপনি করেন, আপনি গরুটি ইনশাল্লাহ আবার আগের মতো খাবে। দেখবেন যে খিদা এমন বাড়বে যে চাইনা মেরে শুদ্ধ খাবে, ওকে খাবার দিয়েও কুলাতে পারবেন না। বন্ধুগণ, তা আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে।